আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সন্দ্বীপ এডুকেশন সোসাইটি কর্তৃক আয়োজিত 2025 বনভোজনের সম্মানিত উপস্থিত সভাপতি, trustee board chairman, trustee board co chairman, সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী, সন্দ্বীপ সোসাইটির বর্তমান trustee board chairman, উপদেষ্টা মণ্ডলী এবং অন্য অন্য ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি, মেহমানবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত গর্বিত যারা আমাকে এই সংগঠনের কোষাধ্যক্ষ দায়িত্ব দিয়েছেন এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দায়িত্ব নেওয়ার পর থেকে সন্দ্বীপে আমি প্রায় 19 লক্ষ টাকার মতন অনুদানের যে আনুষ্ঠানিক করেছি, সন্দ্বীপ উপজেলা আব্দুল হাকিম অডিটোরিয়ামে উপস্থিত টিএনও সাহেব, থানা নির্বাহী কর্মকর্তা সহ 14টি হাই স্কুলের প্রধান শিক্ষক, স্টুডেন্ট, সাতটি কলেজের প্রিন্সিপাল এবং স্টুডেন্ট সহ আটটি আলিয়া মাদ্রাসা এবং সাতটি কাওমি মাদ্রাসা, প্রত্যেকটি প্রতিষ্ঠানের জন্য 50,000 টাকা করে বরাদ্দ করা হয়েছিল এবং এই টাকা সম্পূর্ণভাবে প্রত্যেকটি স্টুডেন্টের হাতে আমি নগদে অনুষ্ঠানের মাধ্যমে তাদের হাতে হস্তান্তর করতে আমি খুব সক্ষম হয়েছি। আপনাদের এই অনুদান, আপনাদের এই দান সঠিকভাবে সঠিক জায়গায় আমরা হস্তান্তর করেছি। তাই আপনাদের প্রতি কৃতজ্ঞ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।